দাবি নিয়ে এসছে?
আমাদের প্রায় তিন বছর হয়ে গেছে পরীক্ষা হয়েছে, তারপরেও আমাদের রেজাল্ট বেরোনোর পরেও এখনো পর্যন্ত ইন্টারভিউ নোটিফিকেশন দেয়নি। তিন বছর ধরে আমরা বিভিন্ন দাঁড়ে দাঁড়ে ঘুরছি, মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, সভাপতি আর চেয়ারম্যানও কেউ আমাদের সাথে দেখা করতে চাইছে না। আমরা বহুবার ডেপুটেশন অব্দি দিয়েছি বা পুলিশ পারমিশন নিয়ে মিছিল করেছি, কিন্তু আমাদের দাবি মানা হচ্ছে না। আজকে যখন ওবিসি বাহানা যেটা, সেইটা দিয়ে আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন আটকে রাখা হয়েছে, আজকে সেইটা না মেনে যখন এসএসসির নোটিফিকেশন বেরোলো, আমাদের নোটিফিকেশন কেন বেরোচ্ছে না? আমাদের কোনো আইনি জটিলতা নেই, কিচ্ছু নেই। আমাদের দাবি একটাই, আমাদের পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিফিকেশন দিয়ে যত দ্রুত সম্ভব আমাদের বিদ্যালয়ে যাওয়ার ব্যবস্থা করা হোক।
ইতিমধ্যেই এসএসসি দুর্নীতিতে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী চাকরি বাতিল হয়েছে, তা নিয়েও দিকে দিকে বিক্ষোভ। সে জায়গা থেকে দাঁড়িয়ে এই বিক্ষোভে দেখা গেছে পুলিশকে লাঠিচার্জ করতে। যদি আপনাদের এই মিছিলে বা বিক্ষোভে এই হস্তক্ষেপ হয় পুলিশি, তাহলে কি করবেন?
আমাদের এর আগে বহুবার পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করেছে, তারপরেও আমরা আন্দোলন চালিয়ে গেছি। আজকে যদি পুলিশ আমাদের তুলে দেয় তাহলে এটা নতুন কিছু না, আমরা আবার বসবো, আবার এসে এখানে বসবো। আজকে চেয়ারম্যান দেখা না করলে এই দরজায় তালা লাগিয়ে আমরা এখানেই বসে থাকবো। আমাদের সাথে দেখা করতে হবে। অদিতি কর্মকার।
সতেরো সালের দীর্ঘ পাঁচ বছর রাজ্য সরকার প্রাথমিক টেট নেয়নি। দু হাজার বাইশের এগারোই ডিসেম্বর প্রাথমিক টেট হয় এবং দু হাজার তেইশের দশই ফেব্রুয়ারি রেজাল্ট পাবলিশ করা হয়। প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে জানানো হয় যে এবার থেকে বছরে ন্যূনতম দুবার নিয়োগ হবে, কোনো টেট পাস বসে থাকবে না। কিন্তু অলরেডি তিন বছর পেরিয়ে যাচ্ছে, আমাদের ইন্টারভিউ তো দূর, আমরা কোনো সুযোগটুকু পাইনি। আজকে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণে আজকে উত্তর চব্বিশ পরগনা জেলা ডিপিএসসিতে আমরা এসেছি। কত শূন্য পদ এবং আমাদের কবে নোটিশ দেওয়া হবে? এসএসসি ওবিসি বানানোর পরও এসএসসি নিয়োগ হয়, তাহলে প্রাইমারির নিয়োগ হবে না কেন? এক রাজ্য এক আইন হওয়া উচিত। আমরা অবিলম্বে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি এবং দ্রুততার সাথে আমাদের ইন্টারভিউ নোটিশ আমরা দাবি করছি। যতক্ষণ না পর্যন্ত চেয়ারম্যান দেখা করছে ততক্ষণ পর্যন্ত এখান থেকে আমরা উঠবো না।
ইতিমধ্যে এসএসসি নিয়ে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী ইয়ে গেছে, সেখান থেকে দাঁড়িয়েও বিভিন্ন রকম সংগ্রাম চলেছে, দেখা গেছে পুলিশের হস্তক্ষেপ করতে। আপনাদের আজকের বিক্ষোভে যদি পুলিশের হস্তক্ষেপ হয় তাহলে কি করবেন আপনারা?
এর আগেও পুলিশ হস্তক্ষেপ করেছে। দেখুন, বঞ্চিত যোগ্যতা ভিত্তিতে আমরা চাকরি মানে আমরা চাকরির পরীক্ষা দিয়ে কোয়ালিফাই করেছি, এর উপরে পুলিশি অত্যাচার এটা সত্যি অনভিপ্রেত, এটা আমাদের দুর্ভাগ্য। আজকে আমরা মুখ্যমন্ত্রীর বারে বারে বলছেন দশ লক্ষ শূন্যপদ আছে, জেলায় জেলায় গিয়ে বলছেন দশ লক্ষ শূন্যপদ আছে, কিন্তু নিয়োগটা কোথায় হচ্ছে? আমরা চাইছি অবিলম্বে নিয়োগ দিন। বাংলার ছাত্র যুব আমরা, আমাদের বাদ দিয়ে কি কি উন্নয়ন হতে পারে?
আপনার নাম?
বিদেশ গাজী দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ চাকরি প্রার্থী।
ইন্টারভিউ নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে। দাবি এক দফা এক, দাবি এক, স্টেটের সংগ্রাম চলছে চলবে, যোগ্যদের সংগ্রাম চলছে চলবে, বই হাতে সংগ্রাম চলছে চলবে, আমাদের এ লড়াই চলছে চলবে, খালি পেটে এ লড়াই চলছে চলবে, বই হাতে এ লড়াই চলছে চলবে, ভুকা পেটে এ লড়াই চলছে চলবে, নিয়োগের দাবিতে এ লড়াই চলছে চলবে, শূন্য এ লড়াই চলছে চলবে, পঞ্চাশ হাজার ভ্যাকান্সি এ লড়াই চলছে চলবে, দাবি এক দফা এক, দাবি এক দফা এক। দাবি এক দফা এক, দাবি এক
আমি ধরছি এবার।
দাবি
ওই ভিজুয়ালটা ছাড়, ওই ভিজুয়ালটা ছাড়, আমি
পঞ্চাশ হাজার শূন্য পদ নোটিশ হোক, নিয়োগ হোক। দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি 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 দাবি। জেলায় শূন্য পদ, সভাপতি কেন নীরব? তাই সংগ্রাম চলছে চলবে চলছে চলবে। বছর ঘুরে বছর পার চলছে শুধু মিথ্যাচার। এক দফা এক, দাবি এক দফা এক, পঞ্চাশ হাজার শূন্য পদ নোটিশ হোক, নিয়োগ হোক। পঞ্চাশ হাজার দাবি এক দফা এক, দাবি এক দফা এক।
দাবি এক, দাবি এক দফা এক, পঞ্চাশ হাজার শূন্য পদ। আমরা কারা? আমরা কারা? সাবটেটারি নিয়োগ হয় বাইশ শুধু বঞ্চনায়, তাই সংগ্রাম চলছে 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 চলবে।